কেমন লাগে ভাইয়া?
আমরা না।
হ্যাঁ,
তারপরে এই মিষ্টিটা
বেশি
বৌদি বৌদি হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু সবাই মোটামুটি ভালো আছি। তো আজ ব্লগটা আমি স্টার্ট করলাম তোমাদের দাদাভাই যাওয়ার প্রায় তিন দিন পর। তোমাদের দাদাভাই যাওয়ার পরে কিন্তু আমি প্রায় চার দিন পাঁচ দিন আমি কোনো ব্লগ শ্যুট করি না, যেগুলো আগের থাকে সেগুলো হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করি আর কি। তো আজকে হচ্ছে আমার মা বাবার বিবাহবার্ষিকী, বলতে আমার শ্বশুর শাশুড়ি মার বিবাহবার্ষিকী। তো ভালো লাগছিল না বাড়িতে, তিন দিন থেকে তো ওরকমই হয়ে আছি। মা বাবারও মন খারাপ, ছেলে চাকরিতে গেছে আর কি। তো ভাবলাম চলো, আর মা বাবা কিন্তু প্রত্যেক বছরই বিবাহবার্ষিকী পালন করে ছোটো মোটো করে আর কি, এমনি হয়তো মিষ্টি অন্ন করে, যাই হোক আর কি, এভাবেই ছোটো মোটো করে পালন করে। তো যাই হোক আর কি, আমি যেহেতু আছি এবার, আর মন টনও ভালো নেই, তো ভাবলাম চলো এবার বিবাহবার্ষিকী মার একটু বড় সড়ো করে পালন করা যাক, মানে হালকা বড় সড়ো, বেশি বড় সড়ো না, মানে সবাইকে নিমন্ত্রণ করা, মার হচ্ছে বাবার বাড়ির সবাইকে, বোনেদের, তারপরে আমার ননাসদের আর কি, <clears throat> দিদিদের, তো সবাইকে নিমন্ত্রণ করে, এখন কারা কারা আসবে না আসবে জানি না, তো যাই হোক ওইভাবেই একটু কেক ঠেক এনে তারপরে খাওয়া দাওয়া আর কি, ডেকোরেশন, তারপরে এইভাবে আর কি আজকের দিনটা আর কি পালন করার ইচ্ছা আছে। তো সেই মতনই আর কি। এখন বাজে প্রায় এগারোটা। আমার সকালের রান্না আর কি, টুকটাক রান্না বলতে সকালেরটা আর কি রান্নাটা করা শেষ হয়েছে। আর আমার ভাই এলো এখন, ওই যে আমার ভাই চলে আসছে, আর আমি এখন রেডি সেডি হব, হওয়ার পরে বাজারে যাব। তো চলো বাজারে যাই, গিয়ে কি কি কিনি না কিনি, কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর শ্বশুর শাশুড়ি মার হচ্ছে তোমার বিবাহবার্ষিকী কীভাবে পালন করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কি করি না করি সারাদিন সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি কিন্তু আজকের ব্লগটা তোমাদের অনেকটা সুন্দর হবে, অনেকটা। আর যদি ব্লগটা বেশি বড় হয়ে যায় তাহলে দুই পার্ট করব, আর যদি ছোট থাকে তাহলে কিন্তু এক পার্টই করবো। হ্যাঁ, তো চলো, অনেকদিন পর আজকে এই মালাটা ঘন্টা পরলাম রাখি নামে। মালাটা না খুব ছোট হয়েছে, এখানে কিন্তু এক ভরি প্রায় আছে আর কি। তো মালাটা খুবই ছোট হয়েছে, আমি মালাটা ভাঙাবো ভাবছি, যে মালাটা ভাঙিয়ে আমি অন্য কিছু বানাবো। তো যাই হোক আর কি, ব্লগটা তোমরা কন্টিনিউ করতে থাকো।
বেরিয়ে পড়লাম আমি। আর এই যে দেখো এই জামাটা, অনেক দিন পর এই ড্রেসটা পরলাম। এটা হচ্ছে আমার বিয়ের একদম পরপরই নেওয়া, অষ্টমঙ্গলায় বাড়ি গিয়েছি, তো সেখান থেকে দিনহাটায় গিয়ে কিন্তু এই ড্রেসটা নিয়েছি। আর এই ড্রেসটা পরে কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি রাসমেলাও গিয়েছিলাম। তো যাই হোক, আর শ্বশুর বাড়িতে কী হয় বলো তো, মানে শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনের বাড়ি যাই তো আর এরকম কুর্তি বা চুড়িদার এরকম পরাই হয় না। আমি কিন্তু শাড়ি পরেই মানে যাওয়াটা পছন্দ করি বেশি শ্বশুর বাড়ির আত্মীয়দের আর কি বাড়িতে। তো যাই হোক, আজকে বাড়িতে আছি। আর আমার কিন্তু বাড়িতে বলে আমাকে কুর্তি টুর্তি সব কিছু পরতে, আমি পরি না। তো চলো আজকে অনেকটাই তাল আর কি, তো ভাবলাম চলো এই কুর্তিটা আমি পরে নিই। তো চলো এখন যাওয়া যাক। বামুনহাট বাজার চশমা পাওয়া যায়। প্যান্টের জিনিস কেমন লাগে এটা? মানে কালারটা মানে সাদাটা আসিয়ে না কালারটা কেমন হয়ে গেছে।
বাজারে এসেই কিন্তু প্রথমে বাবার জন্য একটা প্যান্টের পিস নিয়ে নিলাম। তো রেডিমেড প্যান্ট নিলাম না, তো তোমাদের দাদাভাই বললো যে একটা প্যান্টের পিস নিয়ে নাও, অনেক দিন থেকে নাকি বাবা ভাবছে যে একটা প্যান্টের পিস কাটবে। তো দেখো দোকানে সেটাই নিতে এলাম। তারপরে মার জন্য একটা শাড়ি আমি নিয়েছি, হ্যাঁ। তো শাড়িটা নেওয়ার পর আমি এখানে মার জুতো নিতে আসছি, আর মার জুতাগুলো মানে ছিঁড়ে গেছে, হাওয়াই চপ্পলগুলো। আর দেখো ওই যে আমার নুপুর পায়ে তোমাদের দাদাভাই গিফট করেছে, আমি কিন্তু সব সময় পরে থাকি। গলার, কানের আংটি এগুলো নাই থাকুক না কেন, তবু কিন্তু পায়ে পায়ের নুপুরটা কিন্তু আমার পায়ের থেকেই যায়। তো তারপরে দেখো এখানে ফল কিনে নিচ্ছি, মানে আমার মা, আমার মার জন্য পাঠাবো আমার ভাইয়ের দ্বারা আর কি। তারপরে এখানে দেখো মিষ্টির দোকানে এসেছি, মিষ্টি তারপরে তোমার দই যা যা লাগে আর কি সেগুলো নিয়ে নিব। তারপরে দেখো এখন মিষ্টির দোকান থেকে আমি বের হব, বের হওয়ার পর চলে যাব হচ্ছে কেকের দোকান। তো তার আগে দেখো সেই এই যে মিষ্টির হাঁড়ি, মিষ্টিগুলো এখন এই কিভাবে নিব আর কি, যেহেতু আমাদের আরও খরচ বাকি আছে। তো তারপর ভাইকে বললাম যে তুই এই ডিক্কিতে ভরা কিছু জিনিস ভরা, তারপরে কিছু জিনিস সামনে নেই আর কিছু জিনিস আমি হাতে নিয়ে যাই আর কি। তো যাই হোক আর কি, মানে বাবার বাড়ির পাশের জন্যেই আর কি ভাই যখন তখন আসে আর আমার কিন্তু সব কিছু মানে কি দরকার সব কিছু করে দেয়। না হলে কিন্তু আমার সত্যিকারে খুবই অসুবিধা হতো, কারণ শ্বশুরবাড়িতে আমার তেমন কেউ নেই যে আমার কিছু করবে বা বা আমি কারোর সাথে কোথাও যাব। সত্যি কথা বলতে তেমন কেউই নেই, আমার শ্বশুর শাশুড়ি মা, আমি, আর হচ্ছে এই যে আমার বাবার বাড়ির পাশে বলেই আর কি যখন আর কি ডাকি কোনো বোনদের বা ভাইদের, যখন ডাকি তখনই কিন্তু তাদেরকে পাই। না হলে সত্যি কথা বলতে আমার কপালে অশেষ দুঃখ ছিল। তো যাই হোক আর কি, এই যে দেখো এখন এখান থেকে আমি কেক আর হচ্ছে বেলুনের প্যাকেট নিয়ে নিলাম। আর আজকে চুলটা আমি শ্যাম্পু করেছি, দেখো মনে হচ্ছে না চুলটা স্ট্রেট করছি, আমার না দেখেই মনে হচ্ছে।
বসছি আবার
সো বন্ধুরা এই যে দেখো, এই যে ঠাকুমা আর কি, ছেলের বিয়ে আজকে বলে কথা ঠাকুমা।
হ্যাঁ হুম হ্যাঁ
হুম, ঠাকুমা তোমার একটা ছেলের বিয়ে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
হ্যাঁ, তো ঠাকুমার কিন্তু আজকে বড় ছেলের বিয়ে, আর এই যে ঠাকুমার বউ তো পালে যাচ্ছে আর কি শাশুড়ি মা।
হুম ও খাবার নাই,
তো এখন বিয়ে দেওয়া খাবার নাই, বিয়ে দেওয়া কি মন্দিরত বিয়ে করে যাচ্ছে, আমরা খালি বউ ভাতটা দিব, মানে দশজন খোয়ে আজকের বউ ভাতটা আর কি।
হ্যাঁ দেবো। হুম হুম
হুম, এই মাছগুলো দেখতে পাচ্ছ, এই মাছগুলো হচ্ছে ছোট দিদির বাড়ি থেকে দিয়ে গেল, আর বাবা গেছে বাজারে মাছ মাংস আনার জন্য। আর এটা দেখতে পাচ্ছ বড়াই, তো ভাই নাকি বড়াই খায় আর কি। চলো
আসলে কি বলতো, আমি মজা করে তোমাদের কথাগুলো বললাম, আর তোমরা তো জানোই তোমাদের দিদিভাই এরকমই, একটু চঞ্চল টাইপের, একটু হাঁসখোল টাইপের, আমি কিন্তু এরকমই। আর আমার আমি এরকম, আর আমার সাথে যারা আর কি মেশে আমি চাই তারাও যেন এরকমই হয় আর কি, একদম মাইন্ড ফ্রেশ, হা হা হি হি করে মিশবো, খাবো দাবো, ঘুরবো, লাফালাফি ঝাপাঝাপি আর কি, এরকম মানে চঞ্চল টাইপের আর কি, এরকম আমার খুবই পছন্দ। আর এখানে দেখো সব কিছু কিন্তু আমি এগুলো করেছি, ওই তোমার স্যালাড কাটা, মশলা টশলা সব কিছু আমি করে দিয়েছি। এখন রান্না বান্না কে করবে করবে, আমি বলেছি যে আমি সব কিছু করে দেবো, এখন রান্না বান্না কে এসে করে করবে। আর সবাইকে আমি প্রায় নিমন্ত্রণও করে দিয়েছি, মানে নিমন্ত্রণ আমি কিন্তু সবাইকে নিমন্ত্রণ করেছি। আর কি বলতো, আমার না সত্যি কথা বলতে ছোটো মোটো অনুষ্ঠান করতে, মাঝে মাঝে অনুষ্ঠান করতে খুব ভালো লাগে। বাড়িতে অনেকে আসবে, অনেক হইহুল্লোড় হবে, তোমাদের কেমন লাগে বলো?
সো বন্ধুরা দেখো আমাদের এখন সন্ধ্যা সন্ধ্যা প্রায় হওয়ার দিকে, আর আমাদের বাড়িতে কিন্তু গেস্ট এসে গেছে। তো এটা হচ্ছে ছোট মামি তোমাদের দাদা ভাইয়ের, আর এটা হচ্ছে তিন দুই নম্বর মামি, দুই নম্বর।
দুই নম্বর।
তো যাই হোক, এখন আমাদের চলছে হচ্ছে বেলুন ফোকানো, আর মামি হচ্ছে মাকে আজকে নতুন কোণে সাজিয়ে দিবে,
Beauty parlour.
Beauty parlour.
Balloon balloon দাদা, বেলুন বেলুন
আর এই যে দেখো এখানে যে ফুল আমি পরে তুলে রেখেছি, তো এই ফুলগুলো দিয়েছে দুটো মালা গাঁথবো আর কি। তো চলো, হ্যাঁ
না, তারপরে এই মিষ্টিটা আমি নিয়ে আসছি।
ভাই বেশি কেটে নেওয়ার চেষ্টা করেন না, ফাস্ট করে দেবো একদম।
এরা যে বিবাহ বার্ষিকীতে যারা আসবে সবার জন্য এটা কি করা হবে,
আমার শুদ্ধ দেখবেন, নাহলে কিন্তু ফাস্ট করে দেবো।
কি খাওয়া দাওয়া হবে,
খাবার দেওয়া হবে, খাবার দেওয়া হবে।
দাঁড়াও,
হুম,
খাওয়া দাওয়া দিব
খাওয়া দাওয়া হবে।
শুনুন বন্ধুরা, এখন আমি একটা মালা বানাবো।
হ্যাঁ ঠিক, এখন আমরা মালা বানাবো
আমার জামাই বাবুর জন্য।
জামাই বাবুর জন্য।
তো মানে অনলি ওয়ান জামাই বাবু একদম তো।
হ্যাঁ, ওই আমার হাজবেন্ড বাড়িতে গেল, আরো একটা প্রেজেন্টেশন আছে, ওটা নিয়ে আসার জন্য আমি বললাম, ওগো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়িতে গিয়ে এইরকম করো না তো, আমি ভালো করে বন্ধু বন্ধুরা দেখুন, আমার এই বৌমাটা না সত্যি কথা খুব ভালো লাগে একদিকে, একদিকে আবার খারাপও লাগে। কেন? মুখটার জন্য ভালো লাগে, কিন্তু কোনো সময় করে না আমার মেজাজ গরম হয়ে যায়। কেন?
কেন কেন? হ্যাঁ।
এই যে খেতে চায় না, এটা বলে দিব খাবে না, ও দিব খাবে না, চা কত কষ্ট করে বানাইলাম খাবে না, তাহলে ভালো লাগে বলুন বন্ধুরা। বন্ধুরা এই যে ফুল নিয়ে এসছি বাড়ির থেকে, এখন আমি দুটো মালা বানাবো, দিদির গলায় একটা দিব আর জামাই বাবুর গলায় একটা দিব।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
মালা দুটো কিরকম হইলো?
জামাই বাবুর গলায় তুমি দিবে না দিদি দিয়ে দিবে?
আমি দেব, আমি দেব, হ্যাঁ আমি দেব। কিরকম লাগবে মালা দুটো কমেন্ট করে জানাবেন, ভুলবেন না বন্ধুরা।
না বলো তুমি কি কইতেছো?
আর এখন
কও।
মুই পরে তো মোবাইলে ঢোকা আগ পাকে
বন্ধুরা এখন আর বলি দিব না রে বন্ধুরা।
হ্যাঁ
বেড়াইছি, ওটা খেয়াল করো।
হ্যাঁ কেন বলবো না, এখন পাশে যে আমার ভাই বউ আছে সে বলতেছে বলবে না বলবে না বলবে না, রাগ।
কেন? হ্যাঁ।
তারপরে আমার দিদিটাও রাগ হয়ে চলে গেল। ওই জন্য সব বন্ধুরা আমি আর বলি দেবো না রে বন্ধুরা।
আমার এই মাসিটা কিন্তু খুব, এই যে দেখো মা হচ্ছে, মা পান সুপারি
মা পান
মানে কয়েক রকমের সুপারি দেখো, কাঁচা
দিল, কয়েক রকমের সুপারি দেখো।
পান হয়
আছে ভালো শুকনে, আবার এই যে
হ্যাঁ ওটা কি? এটা
হ্যাঁ বলো বলো বলো, বলি দাও বলি দাও।
এটা সিদ্ধ করা,
সিদ্ধ করা।
হ্যাঁ সিদ্ধ করা।
এটা কাঁচা, এটা
হ্যাঁ
তারপরে কে জগৎ
ছাদের।
হ্যাঁ
জগৎ খাবে, কেউ
কেউ জগৎ খাবে, কেউ ভারত খাবে,
হ্যাঁ
কেউ খাবে।
কেউ খাবে, পান আছে।
পান আছে। মামি মামি কইতেছি যে
বোম বাস্টিং হয়ে গেছে। ওটি বাদ দাও, ওটা অন্য জায়গায় দাও, ওটা অন্য জায়গায় দাও।
তোমরা তো জানোই আমার ছোট মাসি শাশুড়ি এই যে ইনি খুবই মজার একদম। আর শুধু মাসি না, মামিরাও কিন্তু খুবই মজার সবাই। আর কি বলতো, আমার সত্যি কথা বলতে আমার কিন্তু বাবার বাড়ি থেকে আজকে কেউ আসেনি, তো ওই মার বাপের বাড়ির সবাই এসেছে না, তাতেই মনে হয় যে আমার বাড়ির লোক, মানে আমার বাড়ির সবাই এসেছে, এরকম একটা ওদের সাথে একটা মনের মিল বা বন্ডিং তৈরি হয়ে গেছে। আসলে কি বলতো, মানে আমার বাবার বাড়ির সবাই যেরকম সেম আমার শাশুড়ি মার বাপের বাড়িরও সবাই ওরকম, মানে মজা হাসি খুশি থাকতে এগুলো করতে মানে পছন্দ করে, বা একদম মনের থেকেও একদম নর্মাল, একদম সাদাসিধে টাইপের আর কি। তো সত্যি কথা বলতে তার জন্য আমারও প্রচণ্ড ভালো লাগে, আর ওদের সাথে মিশতেও কিন্তু প্রচণ্ড ভালো লাগে। আর আমরা খুব মজা করি, খুব হাসি ঠাট্টা করি, অনেক মজা করি, অনেক মজা। তো যাই হোক, এখানে দেখো সেই আমরা বেলুনগুলো এখন লাগাচ্ছি। মামি বলছে দেখ আমি একটা লাভ বানিয়ে দিই, লাভ বানিয়ে দিই। তো যাই হোক, ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আরও অনেক রকম অনেক কিছু আছে। তো প্রথমে ভাবলাম যে দুই পার্টে করবো, তারপরে ভাবলাম না কত বড় হয় হোক, এক পার্টে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। আর আমাদের ভিডিও দেখতে কীরকম লাগে বলো, কমেন্ট করে জানাবে।
এই যে দেখো, তখন ওই বামনহাট থেকে মার জন্য এই শাড়িটা নিয়ে এসেছি। তো শাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর মাকে কেমন লাগবে সেটাও কমেন্ট করে জানাবে। তো চলো, এটাই নতুন শাড়ি, তো এই নতুন শাড়িটাই মা এখন পরবে। তো যাই হোক আর কি, চলো শাড়িটা পরাই আর কি, মাকে সুন্দর করে মামিটা সাজিয়ে দিবে, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ,
তারপর এই যে দেখো মামিরা মাসিরা, তারপরে দিদি বলতে মানে তোমাদের দাদাভাইয়ের বড় পিসির বড় ছেলের বউ এসেছে। তো এই যে দেখো দিদিটা সাজাচ্ছে, আর দিদিটা কিন্তু খুব ভালো, আমার সাথে তো খুবই ভালো বন্ডিং, আর সবসময় প্রায় কোনো কিছু হলে আসে, বা আমি যদি ডাকি আসে দিদি আর কি। তো যাই হোক আর কি, দেখো এখানে সাজাচ্ছি। আর একটা কথা বলি তোমাদের, দেখো ওই যে আমি সেদিন বলেছি না যে শ্বশুরবাড়ির সবাই আমাকে ভালোবাসবে সেটাও না, আর আমি সবার চোখে যে ভালো হব সেটাও না। কেউ আমাকে ভালোবাসবে, কেউ আমাকে খারাপ বাসবে, কেউ আমার নামে আর কি হ্যাঁ ওই পরনিন্দা পরচর্চা করবে। তো এটাই হচ্ছে কথা আর কি। আর ওটাই বললাম যে আমি হয়তো সবার সাথে ভালো ব্যবহার করতে পারবো কি পারবো না সেটাও আমি জানি না। শুধু যে আমি সব মানুষের দোষ দিব সেটা না, হয়তো বা আমারও দোষ আছে। তো যাই হোক আর কি, তো মানে এই কথাগুলো আমি বলছি কারণ আছে, আমার এই আমার ব্লগ অনেকেই দেখে, তো তার জন্য কিছু কথাও মনে হয় আমার বলা দরকার, তাতে তারাও বুঝতে পারে। তো আমার কথাগুলো আমি কি চাই বলো তো, আমি চাই আমার পরিবার সব বাবার বাড়ি মার বাড়ি সব আত্মীয় স্বজনকে নিয়ে হাসি খুশি জীবন যাপন করতে। সত্যি কথা বলতে আমি আগের থেকে এরকম, তো এরকমটাই আমি চাই। কিন্তু কি হয় বলো তো, অনেক ক্ষেত্রে সেটা হয়ে ওঠে না। অনেকজন হয়তো তোমাকে ভালোবাসে না, আবার অনেকজন তোমাকে ভালোবাসে। কিন্তু কি বলো তো, তারা হয়তো ভাবে যে আমার খুব ঘ্যাম, খুব অহংকার, মানে এরকমটা হয়তো তারা ভাবে, বা আমার কথা হয়তো বা তাদের পছন্দ না, যেভাবে আমি কথা বলি আসলে পছন্দ নাই হওয়ার কথা। কারণ কি কারণ কি বলতো, হয়তো বা মানুষ বউ এই চুপচাপই থাকা পছন্দ করে, মানে বউ মানুষকে। তো যাই হোক, আমি চুপচাপ না, আমি যেটা সত্যি সেটা মুখের উপরেই বলে দেই।
রেডি করো, রেডি করো, হয়েছে।
হয়েছে তো বন্ধুরা,
হয়েছে, মেলা হঠাৎ করে
তারপরে কি বলবো,
কি বলো কিছু?
খুলি যায়
আর বেলুন খুলি দেই কেন? ও দিদি মিষ্টি না বাইর করে না।
পায়েস মাসি পায়েস দাও।
খুলিস না রে।
বাসি আছিস তাহলে?
হ্যাঁ ঠাকুর
সোজা করে
তিনবার দিবা।
ভিতর দিয়ে দাও।
ভালো করে দাও।
কান্দা খালে কিন্তু পরে।
পরে কিন্তু কান্দা খাবে।
আমরা আসলে আমরা হেল্প করবো।
এমনি হাত দিয়ে সুরত দিয়ে দেয়।
দাও। হ্যাঁ, এমনি খালি
হাত দিয়ে, হ্যাঁ হাত দিয়ে কাটবে কাটবে।
কানে দিয়ে
বাইরে মোর গা গেলাম।
ওই কুরমেল দিয়ে চোখ মুছে দাও কই।
তুমি যাও না, তুমি জাম্বুর দিকে দাঁড়াও তো।
নালে
ও দিদা
জাম্বুর দিকে দাঁড়াও।
দাঁড়ান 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 দাঁড়ান।
বরের পক্ষ আমি। এটা কি কমো, হ্যাপি বার্থডে কমো না সিরিয়াস?
শুভ বিবাহ বার্ষিকী।
হ্যাঁ, শুভ বিবাহ বার্ষিকী। অত তো ইংরেজি।
হ্যাপি শুভ বিবাহ বার্ষিকী।
কত বছর রানিং?
কত বছর?
কত না? চৌত্রিশ, চৌত্রিশ।
চৌত্রিশ।
চৌত্রিশতম শুভ বিবাহ বার্ষিকী।
আরে হ্যাঁ, খাইতে হবে।
তোমরা খেয়ে দিবে, তোমরা একবারে না, দুইজনে দুইজনে খাওয়া।
একবারে খাবেন মুখে।
বড় তো সেই ব্যাপার, বড়।
ওই দেখ।
খাও তো, চাটি চাটি খাও তো।
না, ওই
বড় তো তোমরা তোমরা আশীর্বাদ করো।
পায়েসটা পরে খা।
এক চামচ করে পায়েস করে দাও।
হ্যাঁ হ্যাঁ, না দিদি।
খা বন্ধু খা।
যাই হোক বন্ধুরা, আমাদের কিন্তু কেক কাটিং, সিঁদুরদান সব কিছু কমপ্লিট হয়ে গেল। এখন কিন্তু খাওয়া দাওয়া। আর তারপরে কিন্তু সবাই গিফট এনেছে, তো আমিও গিফট এনেছি বাবার জন্য, তো তখন দেওয়া হয়নি, তো দিলাম। আর সবাই কিন্তু গিফট এনেছে, তো যাই হোক সবাই গিফট দিল আর কি। আর তারপরে এই যে দেখো বারান্দার মধ্যে সব দিয়ে দিয়েছি। তো চলো কি কি মেনু ছিল সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ছিল চিকেন, তারপরে মাছ ছিল, বড় মাছ ছোট মাছ ছিল, তারপর তার মধ্যে হচ্ছে লাউ আর হচ্ছে লাউ আর হচ্ছে বাঁধাকপির সবজি ছিল, আর ছিল হচ্ছে মিষ্টি চাটনি দই, মিষ্টি অন্ন ছিল, তারপরে হচ্ছে দই তো বললাম, চাটনি ছিল, ডাল ছিল, পাঁপড়টার কথা ভুলে গেছি, পাঁপড়টা ভাজাই হয়নি, স্যালাড ছিল। তো যাই হোক আর কি এরকম ছিল। আমার ভাই এসেছে আর আমার ভাস্তা তোমরা দেখতে পেলে সামনে আর কি। তো যাই হোক আর কি আমাদের ছোট্ট মোট্ট আয়োজন, আমার মা বাবার বিবাহবার্ষিকী, তোমরা সবাই হচ্ছে আশীর্বাদ করবে তারা যেন এরকমভাবেই হচ্ছে সারা জীবন থাকতে পারে, আর প্রত্যেক বছর যেন এইভাবে তাদের সুন্দর দিনটি মানে দিনটি আর কি উপভোগ করতে পারে এভাবেই আর কি আনন্দ মজা করে সবার সঙ্গে। তো যাই হোক, দেখো মামিরা, দিদিরা, মাসিরা সবাই খেতে বসেছে। আর ওই যে আমার দেখো ছোটো ননাস এসেছে আর কি, রাত্রিবেলা এসেছে। দিদির সংসার মানে কি বলতো, দুইটা বাচ্চা দিদির, আর তার মধ্যে এত বড় বাড়ি, এত বড় সংসার, কি বলবো আর, মানে এত পাশাপাশি যে বাড়ি আমার ননাসের, তো একদিনও মনে আসে না বা এক রাতও হয়তো এসে থাকে না। আমি তার জন্য কিন্তু খুবই রাগ হই যে হ্যাঁ দিদি, মানে তোমার পাশে বাড়ি না হয়ে যদি আমার বড় ননাসের বাড়ি হতো তাহলে তো দিদি মাঝে মাঝে আসতো থাকতো, কত সুন্দর, আমি একাই একাই বাড়িতে থাকি আর কি। তো যাই হোক, কী করা যাবে আর, দিদির সংসার মানে সংসার আগে, তারপরে তো অন্য কিছু। আর দেখো বাচ্চারা ফুলগুলো সব ছিটিয়ে ছিটিয়ে কী অবস্থা করছে, মানে খেলছে এখন। তো যাই হোক, এখন বাজে রাত্রি প্রায় এগারোটা, লাস্ট খাওয়া চলছে দাদা, তার তারপরে জামাইবাবুরা আছে। তো চলো, আমার ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই করে মানে অবশ্যই জানাবে। আর একটা মন থেকে কথা বলছি, আমি না এরকম টাইপেরই মেয়ে, সত্যি কথা বলতে আমি এরকমই। আমার মানুষকে ছোট্ট ছোট্ট খুশি দিতে খুবই ভালো লাগে। কে মা বাবার মুখে এত সুন্দর হাসি দেখে সত্যি আমি খুব মানে মুগ্ধ হয়ে গেছি। তো চলো আজকের মতো টাটা।